তাজ। আজিকে দুয়ারে নাই চাঁদির কবাট, মতির কবর পোষ আর। তনুবেদী ঘিরি নাই কাঞ্চন ঠাঁট, বাগিচায় নাহিক বাহার। তবু এ অভ্রভেদী জ্যোৎস্না জমাট, রাজাসন প্রেম দেবতার। মখমল ঝলমল পরে না কানাত, সাজাদিরা আসে না কেহই, করে না শ্রাদ্ধ দিনে কেহই খয়রাত, খিরনির তরুগুলি বই। বাদশা ঘুমান হেথা বেগমের সাথ, অবাক চাহিয়া শুধু রই। ঝরে গেছে মোগলের আফিমের ফুল, মণিময় ময়ূর আসন, কবরে জেগেছে তার চামেলি মুকুল, মরণের না মানি শাসন। অমল সে ফুলে চেয়ে যত বুলবুল, জুড়িয়াছে পুলক ভাষণ। জিত মরণের বুকে করিয়া নিশান, জয়ী প্রেম তোলে হেরো শির। ধবল বিপুল বাহু মেলি চারিখান, ঘোষে জয় মৌন গভীর। চিরসুন্দর তাজ প্রেমে নির্মাণ, শিরোমণি মরণ ফণির।